আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস সবুজ এগ্রোর পক্ষ থেকে সবাইকে welcome. আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে খামারিদের জন্য, প্রান্তিক খামারিদের জন্য এবং যারা ছাগল পালন করতেছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব আপনি ছাগলকে সঠিকভাবে কিভাবে কৃমির ওষুধ খাওয়াবেন। অনেকেই এই বিষয়টি জানে না, অনেকেই দেখা যাচ্ছে যে ভুলভাবে ছাগলকে কৃমির ওষুধ খাওয়ায়, এই কারণে ছাগল অনেক সময় মারা পর্যন্ত যায়। আপনার জানতে হবে আপনি একটা খামার শুরু করেছেন, আপনার এই বিষয়গুলোর উপরে আগে আপনার যে যতটুকু ধারণা থাকা দরকার ততটুকু ধারণা থাকলেই আপনি খামার সেক্টরে আসেন, আপনি খামার করেন এবং আপনি ছাগল পালন করেন। আজকের ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব আপনাদের কিভাবে আপনি সঠিকভাবে ছাগলকে কৃমির ওষুধ খাওয়াবেন। তুষার আসো, এদিকে আসো। আমরা আপনাকে আপনাদের সঠিকভাবে জানানোর চেষ্টা করব কোন ছাগলটাকে আপনি কতটুকু কৃমির ওষুধ খাওয়াবেন এবং কিভাবে খাওয়াবেন কৃমির ওষুধটুকু। তুষার একটি কাঁঠাল পাতা দাও আমাকে, এই যে ইয়েটা দাও, ওষুধটা দাও। এখানে হচ্ছে একটা ওষুধের 4 ভাগের 3 ভাগ, আমি একটা ওষুধের 4 ভাগের 3 ভাগ কিন্তু নিয়েছি অলরেডি। এই ওষুধটাকে আমি কাঁঠাল পাতায় একেবারে মুড়িয়ে ফেললাম। মুড়িয়ে এই যে আমি 4 ভাগের 3 ভাগ ওষুধটা, এই আশরাফুল সামনে আসো, আমি দেখাচ্ছি। এই যে আমি ছাগলকে, হ্যাঁ তুষার ধরো। ভিউয়ার্স অলরেডি কিন্তু আমরা এই ছাগলটাকে ওষুধটুকু খাওয়িয়ে দিয়েছি। এখন আমরা যে দুইটা ছাও আছে আমাদের, এই বাচ্চার দুইটাকে আমরা ওষুধ খাওয়াবো, অর্ধেক অর্ধেক খাওয়াবো। তুষার অর্ধেক ওষুধ দাও, অর্ধেক এটার ভিতরে দেখে নেওয়াটা ভালো। হ্যাঁ অর্ধেক এটার ভিতরে। হ্যাঁ বাচ্চাটাকে ধরো, ধরো বাচ্চাটাকে, রিল্যাক্সে রিল্যাক্সে খাও। ভিউয়ার্স আমরা কিন্তু এই ছাগলটিকে আপনারা দেখতে পারতেছেন কাঁঠাল পাতা দিয়ে ওষুধটুকু খাওয়িয়ে দিয়েছি। এখন আমরা যে দ্বিতীয় বাচ্চাটা আছে আমরা ওটাকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করব। তুষার এটা ছাড়ো, এটা দাও। হ্যাঁ ধরো, তুমি ছাগলটাকে ধরো, এটার মুখটাকে একটু ইয়ে করো। তো ভিউয়ার্স আমরা কিন্তু অলরেডি এই ছাগলটাকে কৃমি ওষুধ খাইয়ে দিলাম, কিভাবে আপনারা দেখতে পারতেছেন। তুষার এইবার আমরা খাওয়াবো বুড়ো ছাগলটাকে, অর্থাৎ আমাদের যে মা ছাগলটা আছে ওইটাকে আমরা ওষুধ সেবন করাবো। তুষার কাঁঠাল পাতা নাও, আমাদের পাতা তো শেষ হয়ে গেছে, পাতা নাও। হ্যাঁ এটাকে কিন্তু আমরা ওই বাচ্চা যে দুইটা ছিল ওই বাচ্চা দুইটাকে কিন্তু আমরা অর্ধেক অর্ধেক ওষুধ খাওয়াইছি। আর যে বুড়াটা আছে এটাকে কিন্তু আমরা একেবারে সম্পূর্ণ একটা ওষুধ খাওয়াবো। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমরা একটা ওষুধ খাওয়াবো।
এটা চাবাইবো, এটা চাবাইবো, এটা।
ভিউয়ার্স, আমরা কিন্তু প্রায় প্রত্যেকটা ছাগলকে ধরে ধরে ওষুধটুকু খাওয়িয়ে দিয়েছি। এখন আপনারা হয়তো বলতে পারেন যে আসলে ওষুধ তো খাইয়ে দিয়েছেন, এরপর আর হয়তো কোনো কাজ নেই। না ভিউয়ার্স, এরপরে রয়েছে মেন কাজ। ওষুধ খাওয়ানোর পরে রয়েছে মেন কাজ। আমি যে এখন সকাল 9টা বাজে, আমি এখন ওষুধটুকু খাইয়েছি। 2 ঘন্টা পর্যন্ত আপনারা যারা এই কৃমির ওষুধ খাওয়াবেন, 2 ঘন্টা পর্যন্ত আপনারা কিন্তু ছাগলকে রোদ্র বাঁধবেন না এবং আপনারা কিন্তু 2 ঘন্টা পর্যন্ত ছাগলকে কোনো খাবার দিবেন না। অর্থাৎ ছাগলকে একদম পুরো ফ্রেশ রাখবেন, একেবারে নিরিবিলি খোলামেলা একটা জায়গায় রাখবেন, কোনো খাবার ছাড়াই। ভিউয়ার্স, আমি এরপরে এই যে আমার এই যে দেখতেছেন দুইটা ওষুধ এনেছি, এই যে একটা হচ্ছে জিঙ্ক আর একটা হচ্ছে টনিক। হ্যাঁ, এই দুইটা ওষুধ কিন্তু আমি পরবর্তীতে খাওয়াবো। তো এই দুইটা ওষুধ খাওয়ানোর নিয়ম বা এই দুইটা ওষুধ কি জন্য খাওয়াবো আমি কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর বিশেষ করে এই সমস্ত রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের এস সবুজ এগ্রোকে বিশেষ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।